এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর আপনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাই?
018535889।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? দর্শক যারা একদম হাই কোয়ালিটি কবুতর 500 600 700 800 টাকা 1000 টাকার ভিতরে ভালো ভালো কবুতর যারা নিতে চান ভাই, আজকে একদম ঘর ভর্তি কবুতর যাদের লাগবে তারা একদম যারা কম বাজেট ভালো জিনিস নিতে চান তাদের জন্য একটা বেশ ভিডিও ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। 87 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ একজোড়া আফসান গ্রিজেল কবুতর। ভাই কি অবস্থা আফসানটা? আফসানটার প্রাইস কত ভাই?
1500 টাকা।
একদম 1500।
1500।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার 50।
আফসান আছে 5 জোড়া।
মাশাআল্লাহ আফসান আরো আছে নাকি ভাই?
খাঁচা, হ্যাঁ হ্যাঁ, খাঁচার নাম্বার।
খাঁচা নাম্বার 50 বলে দিছে। তারপর আছে এখানে আছে এক জোড়া ভাই
এটা হচ্ছে শেডেলের বাচ্চা,
স্যাডেলের বাচ্চা, একটু লাড়া দেন ভাই। এই আছে এক জোড়া স্যাডেলের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, চিচি করে না।
একবারে নতুন চিচি করে।
আচ্ছা বাচ্চাটা কত ভাই?
বাচ্চাটা 1500 টাকা।
লাড়া দেন লাড়া দেন। 62 নাম্বার কবুতরের কাছে এই বাচ্চাটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ দেখেন আপনারা, শুধু 1500 টাকা না ভাই?
1500।
ওকে ঠিক আছে। এখানে আছে 63 নাম্বার,
এটা হলো 800 টাকা জোড়া।
মাত্র 800 টাকা।
800।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তা নেবেন। খুব সুন্দর খাঁচা নাম্বার 63। এটা নর না মাদি?
এটা বাদ।
এটা মাদি, এটা নর, মাত্র 800 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এখানে 64 নাম্বার একটা আফসান গিজেল মাদি কবুতর সিঙ্গেল নাকি? এই মাদিটা সিঙ্গেল কত পড়বে?
মাদিটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা শিওর। 64 নাম্বার খাঁচা না? আচ্ছা এখানে আছে 87 নাম্বার কবুতরের খাঁচা, খুব সুন্দর এক জোড়া সাদা লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। টেলগুলা দেখেন একদম কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নেই আল্লাহর মতে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেবে কত টাকা লক্ষাটা ভাই? 87 নাম্বারে একদম 1500 ভাই।
1500 টাকা। 36 জোড়া
এই দু জোড়াটা যদি কোনো ভাবে নেন 36 জুমার কবুতর 87 নাম্বার খাঁচা মাত্র কত ভাই?
1500।
1500। ওকে এখানে আছে 89 নাম্বার খাঁচা 1500।
এটা হলো 1500 টাকা।
এটা যদি এই রেসার কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার 79, দাম মাত্র কত?
1500।
মাশাআল্লাহ দেখেন দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা না?
1500।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া 91 নাম্বার কবুতরের খাঁচা ককা, ব্ল্যাক ককা। ব্ল্যাক ককাটা কত ভাই?
1 টাকা নিলে 1500 টাকা পিস।
একদম 1500। এই ব্ল্যাক ককা কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে
7-8 পরের কবুতর কিন্তু।
ভাই সিঙ্গেল একটা নিচে, এটা কি 93 নাম্বার খাঁচা? এই নটটা কত রাখবেন ভাই?
নটা 400 টাকা।
মাত্র 400 টাকা শিওর। আর এটা কয় পরের কবুতর ভাই?
এটা 7-8 পরে
আলগি দেন একটু। ককা কবুতরটা 7-8 পরের দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে 90 নাম্বার কবুতরের কাছে এক জোড়া আফসান গ্রিজাল রেসার কবুতর। ভাই কবুতরের কালার কোয়ালিটি দেখেন ভাই, 5 জোড়া আফসান থাকবে আজকের এই ভিডিওতে। যারা আফসান লাভার আছেন তাদের জন্য থাকবে গুড নিউজ নাকি ভাই? 5 জোড়া কবুতর নিলে কিন্তু সাথে একটা পুরস্কার পাইও যেতে পারেন, কোন জানা নাকি ভাই? তাহলে এটা একদম কত? 1500 টাকা ভাই। 5 জোড়া কবুতর থাকবে 1500 টাকা। যদি কোনো ভাই 5 জোড়া একসাথে কবুতর নেন তার জন্য কিন্তু একটা ছোটখাটো গিফট থাকবে। আজকে বলবো না, এটা পার্সোনাল থাকলেও যারা নেবেন তারাই গিফটটা পেয়ে যাবেন নাকি ভাই? খাঁচা নাম্বার কত এটা ভাই? 90 নাম্বার নাকি? ওকে। তারপরে এখানে আছে এক জোড়া কি এটা ভাই?
সেটা
স্যাডেল রেসার না? স্যাডেল রেসার একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা। খাঁচা নাম্বার 88। এই স্যাডেল রেসারটা কত রাখবেন আজকে ভাই?
250।
মাত্র। হ্যাঁ, এটা হলো 2000 টাকা পিস।
এটার দাম কত ভাই? একদম 2000।
2000 টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। কবুতরের সাইজ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন লাল গিয়ার আছে একটা রেসার কবুতর, মাত্র কত ভাই?
2000।
2000। ওকে, তারপরে এখানে আসলে এক পিস 86 নাম্বার খাঁচা, এটা একটা জোড়া থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে নট,
আমরা জোড়াটা দেখাচ্ছি, নর্মাদি আলাদা আছে।
এটা হচ্ছে নটটা, এই যে মাদিটা।
কি অবস্থা এই 86 নাম্বার খাঁচার কবুতরটা ভাই? খুব চঞ্চল এই কবুতরটা ভাই,
এটা রেস করা, এটা 17টা না হয়, 15টা রেস আছে আর।
রেস করা না, 15টা রেস আছে এই কবুতর, 15টা রেস আছে।
হ্যাঁ,
আমরা ট্যাগ নম্বর বলে আমরা মিলিয়ে নিয়ে 98 98 11 না, সরি 11
না না, 118 686, 118 686।
86। ওকে, 86 নাম্বার খাঁচা কত রকম এটা? একদম একদম 3017টা রেস করা নাকি?
এটা 3000 টাকা ফিক্সড।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া কবুতর, 98 নাম্বার কবুতর।
গোল্ডেন, এটা হচ্ছে কামাগা,
কি কবুতর এটা ভাই? কামাগার। আচ্ছা, এই কামাগার কবুতরটা কত রাখুন ভাই?
এটা নিলে 1500 টাকা,
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন তারা নেবেন।
1200 টাকা ফিক্সড।
মাত্র 1200 টাকা।
ফিক্সড
এই পেয়ারটা দর্শক দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখেন দর্শক।
আছে পাকিস্তানি মাদি আছে,
পাকিস্তানির অভাব নেই, যে ওই পাশে দেখা দিয়েছে মাদি পাকিস্তানি বড় নাকি ভাই?
সব মাদি।
ইনশাল্লাহ মাত্র কত? 1500 ভাই। ভাই ফ্যান্টেল কবুতর, একটা ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 95। যদি কোনো ব্যাপারে ফ্যান্টেল জোড়াটা নিতে ভাই, ফ্যান্টেল জোড়াটা কত পড়বে ভাই?
এটা 1500 টাকা, 1500।
একদম 1500 টাকা। সদস্য এই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা ফ্যান্টেল কবুতর ভালোবাসেন, একদম জেট মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ,
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক খুব সুন্দর মাশাআল্লাহ, দাম মাত্র 1500 টাকা নাকি?
1500 টাকা।
ওকে, 96 নাম্বার কবুতর কাছে একদম আফসান রেজাল্ট ট্যাগটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ মাদির। ভাই কি অবস্থা এই পেয়ারটার আফসানটা?
এটা 1500,
এটা 1500 ভাই। 5 জোড়া নিলে কিন্তু একটা অফার দিয়ে দিন, ঠিক আছে ভাই? ছোটখাটো একটা অফার দিয়ে দিন, মোটামুটি ধরুন দর্শকরা খুশি। মাত্র কত ভাই?
1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা। এই পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব বড় সাইজের আফসান রিজাল্ট, খাঁচা নাম্বার 96 মাশাআল্লাহ। এখানে আছে একজোড়া শ্যাডেল রেসার কবুতরের বেবি।
শেডেলের বাচ্চা
যারা বেবি ভাই এগুলা যে কোনো কারণে ট্যাগ করে তারা আমি জানি না, আদনান ভাইও জানে না, আদনান ভাই খামার থেকে কালেকশন করছে। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু
পর থেকে
মাশাআল্লাহ। কবুতর কালারটা দেখেন ভাই। ওকে ভাই ছেড়ে দেন। জিরো পরেন না ভাই,
3 পর 2 পর 3 পর
3 পর, সরি 97 নাম্বার আলগে দেন ভাই। 97 নাম্বার কবুতরের খাঁচা শ্যাডেল কবুতর ভাই, বাচ্চাগুলো কত রাখেন ভাই?
2000 টাকা ফিক্স।
একদম 2000 ভাই, ফিক্সড প্রাইস, কোনো কথা হবে না ভাই। ওকে ভাই, এখানে আছে একদম দেশি কবুতর ভাই,
দেশি বললে 800 টাকা,
800 টাকা, খাঁচা নাম্বার 98 নাকি? এই দেশি কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। এটা মাদি, এটা নর, খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 98। এখানে আছে একদম রেসার কবুতর, খাঁচা নাম্বার 99, 700 টাকা মাত্র ভাই, 350 টাকা পিস, 700 টাকা জোড়া।
700 টাকা।
যাদের লাগবে তারা নেবেন। যারা আশেপাশে আছেন, আমাদের লোকেশনের আশেপাশে আছেন, যারা ঢাকা খিলগাঁওয়ের আশেপাশে আছেন, তারা অবশ্যই প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা খামারে আসবেন, খামারে এসে কবুতর দেখে নেবেন নাকি ভাই? ওকে, তারপর আছে এখানে আছে একটা গররা কবুতর সিঙ্গেল ভাই, একটা গড়া সিঙ্গেল মাদি কবুতর, খাঁচা নাম্বার 68, কত?
মাদি 400 টাকা। 400 400।
মাত্র 400 টাকা, শিওর? ওকে, এখানে আছে এক জোড়া রেসার ভাই, খাঁচা নাম্বার 74,
এটা হলো 600 টাকা।
600 টাকা জোড়া। এটা হলো 600, এগুলো লারা দেন ভাই, 600 টাকা জোড়া কবুতরটা আমরা একটু লাইরা সাইরা দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের, খাঁচা নাম্বার 74, জোড়ার দাম মাত্র 600 টাকা নাকি ভাইয়া? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। ভাই এখানে আছে একটা মাদি কবুতর নাকি ভাই? এটা কি মাদি এটা ভাই?
মাদি লোটন লোটন
হ্যাঁ হালকি দেন, একটা লোটন মাদি কবুতর সিঙ্গেল থাকবে এটা, খাঁচা নাম্বার 67, দাম থাকবে 500 টাকা।
500।
যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এখানে আছে 66 নাম্বার কবুতরের কাছে একদম দুধ খা কিনা ভাই?
এটা হ্যাঁ, সিলভার অ্যালুমিনিয়াম হয়েছে নর, আর দুধ খাই কইছে মাদি।
আচ্ছা, আর জোড়াটা কত রাখবেন ভাই?
এই যে এটা হচ্ছে নরটা ইংলিশ
এই জোড়াটা কত রাখবেন ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজটা অনেক বড়, একটু ধরেও দেখাই দেবো আমরা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা চোখটা দেখেন জাস্ট খালি লুকটা মাশাআল্লাহ। ওকে ভাই ছেড়ে দেন।
1000।
তাহলে দামটা 1000 টাকা থাকবে ভাই। খাঁচা নাম্বার 66 নাকি ভাই? শিওর আপনি? ওকে, ফ্যান্টেলটা খুব ডাকাটাই করে না ভাই এটা?
হ্যাঁ
একটু আলগি দেন তো ভাই ডাকনা না দর্শক। ফ্যান্টেলটা মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তার অবশ্যই এটা কালেকশন হবে। এখানে আছে এক পিস কবুতর, এটা কি ডিউলিপ নাকি ভাই?
না না, এটা হচ্ছে ইয়ার হোমারি মাদি।
হোমার একটা মাদি, হোমার মাদিরা কত রাখবেন ভাই?
হোমার 1500 টাকা।
একদম 1500 শিওর?
হ্যাঁ, আর নর ঠোকরায় চুল মুল উড়ে
এই হোমার মাদিরা যদি কোনো ভাবে চান্দিলাল করে দিছে নাকি? মাত্র কত ভাই?
চান্দির চুল খাড়া করাই দিছে 1500 টাকা।
1500 টাকা না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে একদম আফসান নাকি ভাই? এটা আফসান, এটা কি ভাই? 24 নম্বরে, হ্যাঁ 24 নম্বর কবুতরের কাছে আফসান কবুতরের দুইটা মাদি বাচ্চা না ভাই?
আফসানের বেবি বেবি দুটোই মাদি বাচ্চা, দুটোই মাদি বাচ্চা।
আচ্ছা, এই মাদি বাচ্চাগুলো কত রাখুন ভাই?
মাদি বাচ্চাটা নিলে 1200 টাকা দিবে।
দুইটা 1200 টাকা। দুইটা বাচ্চা মাদি হইতে পারে, দুইটা নর হইতে পারে না, এরকম না শিওর মাদি?
না মাদি নরগুলি দিয়ে দিছে আরেকজন
আচ্ছা শিওর মাদি, খাঁচা নাম্বার 24। আচ্ছা তো একদম কত ভাই?
1200 টাকা।
দুইটা 1200 না? দুইটা মাদি 1200।
হ্যাঁ, দুটো মাদি 1200 টাকা।
3-4 পরেন না ভাই?
500 টাকা,
5-6 পরের কবুতর, দুইটা মাদি কবুতর দাম পড়বে একদম 1200। যারা নেবেন তারা স্ক্রিনশট মারেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে 72 নম্বর কবুতর কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখেন ভাই, একটা সিলভার আর একটা হলো কলা কষা না? সিলভার আর গলা কষা জোড়াটা কত ভাই?
1000 টাকা দুটাই মাদি।
দুইটা মাদি মাত্র 1000 টাকা।
হ্যাঁ, একটা বাঞ্জা একটা সিলভার।
শিওর আপনি 1000 টাকা শিওর এটা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, 500 টাকা পিস।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে এক পিস কবুতর ভাই,
এটা হলো মাদি 800 টাকা,
মাদিরা কত ভাই? খাঁচা নাম্বার 73। যদি কোনো ভাবে এই মাদিরা নেন দাম পড়বে একদম 700 টাকা, ফিক্স প্রাইস ভাই, 700 টাকা শিওর না ভাই?
700 টাকা।
ওকে, তারপরে এখানে আছে আরেকটা ভাই লাল পাত্তি,
লাল 500 টাকা।
লাল পাত্তি 9টা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 500 টাকা। তো দর্শক এখানে আছে কিছু পাকিস্তানি কবুতর, খাঁচা নাম্বার 52। আমরা একটু দূরত্ব দেখাচ্ছি, একটু সামনে তো দেখাবো ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ কবুতর থাকবে এই ভিডিওতে। এগুলো সবগুলো পাকিস্তানি কবুতর নাকি ভাই?
সব মাদি।
পাকিস্তানি মাদি কবুতর কয়টা আছে ভাই? 3 3 3 6 6 3 9টা ভাই, 9টা কবুতর আছে ভাই মাশাআল্লাহ।
টেডি গোল্ডেন,
একটু পাগুলা দেখাই, এগুলো তো পা পোস্ট টাপোস্ট দেওয়া নাহলে নৌকার উপরে দাঁড়াতে নাকি ভাই?
এই যে
কি অবস্থা মাদিগুলো কেমনে কি বিক্রি হবে ভাই?
টেডি আছে, 35 আছে, গোল্ডেন আছে, কামাগার আছে।
হ্যাঁ আচ্ছা, এই শীতে যারা কবুতর উড়েছেন ভাই ওদিক দিয়ে হাত দেন ভাই, হাতটা ঢুকাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো একসাথেই করতেছি আমরা, এক জায়গায় দেখাবো ইনশাআল্লাহ। যদি কোনো ভাবে মাদি কবুতর পিস করে পিস কত করে ভরবো আর একসাথে নিলে কত করে ভরবো ভাই?
টেডি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা কয় পিস ভাই?
এখন আছে 10 পিস
10 পিস কবুতর একদম ৬,০০০ টাকা নাকি? তাহলে দামটা কত করে পড়লে একটু বলা যাবে?
৬০০ টাকা।
৬০০ টাকা পিস। পাকিস্তানি অরিজিনাল টেডি কবুতর কামাগার এই বকসকত মাত্র ৬০০ টাকা পিস ভাই, দিয়ে দিবেন ভাই?
35 আছে 3টা, গোল্ডেন আছে একটা,
35 আছে তিনটা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, গোল্ডেন আছে একটা, আর ওইগুলো সব টেডি না?
টেডি সব।
একটু আতরা ঢুকে দেন ওদিক দিয়ে ভাই, ওদিক দিয়ে ঢুকে দেন, এদিক দিয়ে আয়ুক লারা সারা দেখবো দর্শক করে দেয় ইনশাল্লাহ।
এই 35 সাদা, এই হচ্ছে গোল্ডেনের,
মাশাআল্লাহ। খাঁচা নাম্বার 52 নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। তারপরে এখানে আছে ভাই এক জোড়া কবুতর ভাই, খাঁচা নাম্বার 78 ভাই। কত ভাই জোড়াটা ভাই?
হচ্ছে শেড
নটটা শ্যাডেল একটা নর, আমরা যদি শ্যাডেল নটটা একটু ধরে দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। জি ভাই ওকে, জি ভাই ছেড়ে দেন ভাই। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা হলো ১২০০ টাকা।
একদম ১২০০ টাকা, খাঁচা নাম্বার 78 নাকি ভাই? ফিক্স প্রাইস ১২০০ ভাইয়া। ওকে, এখানে উপরে এক পিস কবুতর ভাই, একটা শ্যাডেল মাদি কবুতর, মাদি নিলে কত রাখবেন ভাই?
এটা মাদি শেডেল, এখন এটা নিলে ১০০০ টাকা ফিক্স।
মাত্র ১০০০ টাকা, শিওর ভাই? ওকে, তারপরে এখানে আরেকটা আছে ভাই,
এটা হলো ২০০০ টাকা।
এটা ২০০০ কি মাদি ভাই?
মাদি মাদি
একটা শ্যাডেল মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ২০০০ টাকা ভাই। যারা চিনবেন তো তারাই নেবে নাকি ভাই? ওকে, এখানে আছে ৭৯ নাম্বার কবুতর কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ১০০০ টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দেন ইনশাআল্লাহ। মাদির পায়ে রিং, সরি নরের পায়ে রিং আছে না ভাই? দেখেন একটু দেখেন খামারের রিং একদম কত ভাই?
খামারি রিং ১২০০ টাকা।
১০০০ করলেন না মিয়া?
১০০০ টাকা।
১০০০ দিয়ে দিবেন? ওকে ভাই, দুধ খাকি ৮১ নাম্বারে দুধ খাকি শুভ আজকের ভিডিওতে দুই জোড়া থাকবো নাকি ভাই? এই দুধ খাকি এই পেয়ারটা কত রাখবেন ভাই?
১০০০ টাকা, ৮০০ টাকা ফিক্স।
মাত্র ৮০০ টাকা ভাই। কি কোন না কোন দিয়ে দিবেন ভাই? ওকে, তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে এটা মাদি, এটা নর, মাদি ডিমে আছে, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম ৮০০, খাঁচা নাম্বার ৮১। তারপর এখানে আছে ৮০ নাম্বার কবুতরের কাছে রেড চেকার এক জোড়া ভাই।
১২০০ টাকা।
এই রেড চেকার জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ১২০০ ভাই। যারা চিনবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, খাঁচা নাম্বার ৮০। দেখেন মাশাআল্লাহ সামনে মাদি পিছে নর, হ্যাঁ মাদির একটা লাল ট্যাগ আছে মাশাআল্লাহ। সেখানে আছে একটা আফসান গ্রিজেল মাদি কবুতর,
না, যেটা নতুন মাদি
৮৩ নাম্বার খাঁচা একটা নতুন একটা মাদি কবুতর। মাদিটা কত ভাই?
৮০০ টাকা।
শুধু ৮০০ টাকা ভাই। আফসান মাদি কয়টা আছে আপনার কাছে ভাই?
মাদি আছে ৩টা ৪টা ৫টা।
৫-৬টা না? ওকে ঠিক আছে ভাই। ভাই ৮৪ নাম্বার একটা নর নাকি?
এটাও মাদি ৮০০ টাকা,
সরি এটাও মাদি। মাদিটা কত ভাই? মাত্র ৮০০ টাকা। এই রেড চেকার মাদিরা যদি কোনো ভাবে নেন খাঁচা নাম্বার ৮৪ দাম পড়বে একদম কত ভাই?
৮০০ টাকা।
শিওর। সুপার মিলি, সুপার মিলি একটা নর কবুতর ভাই।
নরকবুতর
সুপার কারে বলে? সুপার হলে সুপার কয় নাকি ভাই? সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। কত রাখবেন এটা ভাই?
৬০০ টাকা।
মাত্র ৬০০ টাকা। সুপার মিলি একটা নর কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ৬০০, খাঁচা নাম্বার ৮২। তারপরে আছে এখানে
এটাও নয়,
এখানে একটা নর আছে মাশাআল্লাহ, হ্যাঁ ৭০০ টাকা।
৭০০ টাকা। ৭০০
৮৫ নাম্বার খাঁচা কিন্তু ভাই, শিওর ভাই? ওকে ভাই, এখানে আছে একটা জালালি ভাই, জালালি মাদি নাকি ভাই?
মাদি।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, সবজি রেসা এটা ৬০০ টাকা।
এই মাদিরা কত ভাই? সবজি রেসের মাদিরা কত ভাই? শিওর? ওকে 75 নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে এখানে, এটা কত ভাই?
এটা নিলে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। 600 টাকা জোড়া দর্শক যাদের লাগবে তা নেবেন। খাঁচা নাম্বার 75, এটা নর এটা মাদি, মাত্র 600 টাকা। এখানে আছে একটা শ্যাডেল, শ্যাডেল না ভাই এটা?
মাদি মাদি, হ্যাঁ, সেটেলের মাদি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। খাঁচা নাম্বার 76, মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর দর্শক। এখানে আছে এক পিস কবুতর গোল্লা, মাত্র 400 টাকা গোল্লাটা ভাই।
গোল্লা 400 টাকা।
77 নাম্বার ভাই।
300, 300 নর।
300 নর কবুতর। ওকে, এই নটটা 300 ভাই।
এটাও 300।
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 300 ভাই।
এটা হলো 71।
এটা কি? এটা 70 নাম্বারে কি মাদি এটা?
এটা হলো মাদি। এটা হলো গিয়ে পাইট মাদি।
হোয়াইট মাদি কত ভাই?
পাইট মাদিটা নিলে 700 টাকা পিস।
700 টাকা। 70 নাম্বার খাঁচা ভাই। ওকে, এখানে একটা আছে ভাই, এটা
এটা হলো one side
one side white, কত এটা ভাই?
রেসার বেবি, বেবি কিন্তু এটা।
ওয়ান সাইড হোয়াইট রেসারটা কত ভাই? বাচ্চাটা কত ভাই?
বাচ্চাটা নিলে 800 টাকা।
শুধু 800 টাকা ভাই, শিওর। মাশাআল্লাহ দর্শক, বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর, 44 নাম্বার কবুতরের খাঁচা। কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
ডাইন সাইডে মাদি, বাম সাইডে নয়।
হ্যাঁ, জোড়াটার দাম কত ভাই?
1500, 1500।
মাত্র 1500 টাকা। 44 নাম্বার খাঁচা যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ পটাপট টাকা পাঠাবেন, পটাপট কালেকশন করবেন নাকি ভাই? আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের লফটে আসবেন ইনশাল্লাহ, আপনাদের দাওয়াত রইল ভাই। সো আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। এখানে আছে 45 নাম্বার কবুতরের কাছে এক জোড়া সাদা বিউটি কবুতর। ভাই বিউটিটা কত?
1500,
এই বিউটি কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। এটা নর, সরি এটা নর, এটা মাদি। সাইজটা কিন্তু চমলক্ষ বড় সাইজের কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
1500,
শুধুমাত্র 1500 টাকা দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই পেয়ারটা। 46 নাম্বার কবুতর কাছে একজোড়া আফসান গ্রিজাল রেসার কবুতর, একটা পাই ট্যাগ আছে, একটা কোনো কিছু নাই। কত রাখবেন ভাই?
1500।
একদম 1500। এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, একদম পড়বে 1500 টাকা। খাঁচা নাম্বার 46। এখানে আছে একটা আনকমন একটা কবুতর, এটা একটা বিদেশি লাইনের কবুতর। মুসলমান আমি তো দাম জানি, নাম জানি না ভাই, ও নাম জানে না। এটা কত রাখবেন ভাই?
এটা নিলে 1500 টাকা।
47 নাম্বার কবুতর কাছে একটা মাদি কবুতর না?
মাদি মাদি 1500 টাকা।
একদম কত? শিওর।
এটা বার্মিংহাম রোলার, মনে পড়ছে।
বার্মিংহাম রোলার মাদি, বাপ রে বাপ, এটা তো বার্মিংহাম রোলার কি এরকম হয় ভাই না? ঠিক আছে, ওকে। এখানে আছে এক পিস শ্যাডেল মাদি, এখানে আছে একটা শ্যাডেল মাদি কবুতর, খাঁচা নাম্বার 13।
সেটাই মাদি
কত রাখবেন এটা ভাই?
1500 টাকা।
একদম 1500 ভাই, শিওর, একদম 1500। খাঁচা নাম্বার 13, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজন আফসান, একটা ওভার লাইট একটা ডিপ লাইট, 12 নাম্বার খাঁচা 1500 ভাই। এই জোড়াটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। একটা লাল পা, একটা হলো লাল ট্যাগ, আর একটা হলো সোনালি ট্যাগ নাকি কি ট্যাগ কইতারি না। একদম কত ভাই?
1500।
একদম 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ, লাইট ডিপ নাকি ভাই? ওকে। এখানে আছে 11 নাম্বার খাঁচা, 11 মাদি ডিম পারবো?
ডিম পাড়া লেখা দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা কত ভাই জোড়াটা ভাই?
এটা ক্লাব এটা বিআরবিএফসি, এটাও বিআরবিএফসি।
আচ্ছা এটাও ক্লাবের। আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাই?
1500 টাকা।
একদম 1500 ভাই। এই জোড়াটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর,
এটাও 1500 টাকা।
10 নাম্বার কবুতর কাছে বিশাল বড় সাইজের হোয়াইট রেসার কবুতর। এটা নর না, এটা মাদি। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
তোতা সেবে 1500 টাকা।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন ভাই, কবুতরের মতো কবুতর হইলে পালবেন ভাই, মজা পাবেন, ডিম বাচ্চা করে শান্তি পাবেন নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপর চলে যাবেন ইনশাল্লাহ 61 নাম্বার কবুতরের কাছে। এখানে চারটা না পাঁচটা মাদি আছে, একটু দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ। চারটা মাদি, চারটা মাদি কত করে ভাই? মাত্র 500 টাকা পিস ভাই। চারটা মাদি কত যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 500 টাকা পিস। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারপর মাদিগুলো অনেক সুন্দর। যারা আশেপাশে আছেন তারা আসবেন দেখবেন, যারা একসাথে কবুতর নিতেন তারা আইসে, যারা পাইকারি ব্যবসা করতেছেন তারাও আইসে এখান থেকে কবুতর নিতে পারেন। এখানে আছে 53 নম্বর কবুতর কাছে একজোড়া আফসান গ্রিজেল ভাই, কেমনি কি?
1500।
এই জোড়া যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500।
কাছে আছে
ওই পাশে মাদি এই পাশে নর, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই? একদম না ভাই? খাঁচা নাম্বার 53 নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একটা সুপার মিলি একটা মাদি কবুতর, হ্যাঁ সরি একটা নর কবুতর, সুপার মিলি একটা বোঝায় মাদির মতো না ভাই?
9 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 600 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ, একদম না ভাই? ওকে ঠিক আছে। আর আদনান ভাইয়ের প্রতি মঙ্গলবার বিকাল 5টায় এমনকি শুক্রবার বিকাল 5টায় আসে। আর ডেলিভারি সিস্টেম হলো অনলাইনে কবুতর কেনাকাটা করলে ডেলিভারি হলো, আর টাকা আগে দিতে হয়, তারপর কবুতর ডেলিভারি নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।